আসসালামু আলাইকুম মরহামুল্লা আমি এতিম হই কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কা কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন মারে না বিতিমামিও এতিম ছিলেন মারা নাবি এতিমামিও নেই বাবা মামার নেই যে বাড়ি ঘর নেই বাবা মামার নেই যে বাড়ি ঘর আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে আর তবু মনে নেই শান্তনা কাটাই দিনের রাত মনে শান্ত শান্তনা কাটাই দিন রা এতিম ছিলেন আমার নাবি হযরত মুহাম্মদ এতিম ছিলেন হযরত মুহাম্মদ আমি এতিম হই কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম হই কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলে নামার নাবি আমিও জীবন চলার পথে হয় গো পুন পার জীবন চলার পথে হয় গোপন পার এই জীবনে রইল না মোরা পুন কোনো ঘর তবু মনে নেই শান্তনা কাটাই দিন রনে নিই শান্তনা কাটাই দিন এতিম ছিলেন আমার ডাবি হযরত মোহাম্ম এতিন ছিলেন আমার ডাবি হজরত মোহাম্মাদ আমি এতিম হই কদিনা কেন তোমরা বলতে পারো এতিম হই কাদিনা কেন তোমরা বলতে পারো এটিম ছিলেন মারে নবী এতিমামিও এতিম ছিলেন নাবি, এতি মামিও